আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এই তো নতুন দিনের আরেকটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে ভ্লগটা শুরু করছি। আমরা সকালবেলা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো আমরা হচ্ছে ব্রেকফাস্ট করে নিয়েছি আমি আর আরিশের বাবা। আর এখানে হচ্ছে সে চা বসিয়েছে। তো এখন হচ্ছে আমার বোন আর আরিশ ঘুম থেকে উঠলো, ওদেরকে নাস্তাটা রেডি করে দিচ্ছি। তো আজকে নাস্তায় ছিল ব্রেড আর ডিম দিয়ে বম্বে টোস্ট, আর পাটিসাপটা পিঠাও ছিল, সেটাও হচ্ছে গরম করে নিলাম। তো এখন হচ্ছে ওরা নাস্তা খেয়ে নিবে, আমরা তো আগেই খেয়ে নিয়েছি। এখন হচ্ছে আরিশের বাবা চা বানালো, বসে বসে চা খাচ্ছিলাম। আর আজকে আমার রান্নার প্যারা নাই, আমি আজকে কিছুই রান্না করব না দুপুরবেলা, যাই রান্না করি রাতের বেলা রান্না করব। কজ গতকালকে যে আমি বিরিয়ানি রান্না করেছিলাম, অনেকগুলো বিরিয়ানি রান্না করেছিলাম, তো আমরা খাওয়ার পরেও আরও অনেকগুলো আছে, এগুলো দিয়ে আজকে আমাদের দুপুরে হয়ে যাবে, সেজন্য আমি আর এখন কিছু রান্না করতেছি না। তারপর এখানে দেয়ালে সুন্দর একটা মাটির শপিস লাগিয়ে নিল, এটার মধ্যে আমি মানি প্লান্ট লাগাবো, খুবই ছোট্ট একটা গাছ লাগাবো। দিনের বেলা যেহেতু আজকে আমার রান্না বান্না ছিল না, তাই বলতে গেলে কোনো কাজই ছিল না, একদম রিল্যাক্সে ছিলাম। এখন হচ্ছে বিকেলবেলা, তো আমার বোনকে নিয়ে আমাদের বাসার ছাদে উঠলাম। এই ছাদে খুব একটা আসা হয় না আমার, খুবই কম আসা হয়। লাস্ট আমি কবে আসছিলাম ভুলে গেছি। চাইলে এই ছাদে আমরা অনেক গাছপালা লাগাতে পারি, তারপর অনেক কিছুই আমরা টবের মধ্যে লাগাতে পারি, বাট আমার আসা হয় না, যেহেতু বাসায় একা একা থাকি। এত উপরে ছাদে একা একা আসতে আমার কেমন জানি একটু ভয় ভয় লাগে, সেজন্য আমি আসলে এই ছাদে উঠি না। মাঝে মাঝে হচ্ছে আগে আরিশের বাবার সাথে বিকেলবেলা উঠতাম, এখন এটাও উঠি না, কারণ অনেক বেশি উঁচু থেকে আমার নিচের দিকে তাকালে ভয় লাগে। তো আজকে আমার বোন বলল যে চলো একটু উপরে থেকে ঘুরে আসি। তো আমি আর আমার বোন হচ্ছে ফার্স্টে আসছি, তারপর আরিশকে নিয়ে আরিশের বাবাও চলে আসছে। আর আরিশ তো এই ছাদের উপরে উঠতে পারলে ভীষণ খুশি হয়, দৌড়াদৌড়ির উপরেই থাকে, ওকে ধরে রাখা যায় না। তো এই তো এই নিচে দারোয়ান চাচা হচ্ছে গাছে পানি দিচ্ছিল। আর আমাদের হচ্ছে এই যে এসির আউটডোরটা আমাদের এই ছাদের উপরেই লাগানো হয়েছে, বাহির দিয়ে আর লাগায় নাই, ছাদেই হচ্ছে এটা সেফ। আর আমাদের এসির আউটডোরটা আজকে আমি প্রথমবার ছাদে উঠে দেখলাম, এর আগে হচ্ছে ছাদে উঠে আমার দেখা হয় নাই। তারপর আমরা বেশ কিছুক্ষণ সময় ছাদে সময় কাটিয়েছি, অনেক ভালো লাগতেছিল। প্রচণ্ড বাতাস ছিল, আমার তো একদম শীত লাগতেছিল। আমি শীতের কাপড় পরে উঠি নাই, কারণ চিটংয়ে এখন একদম গরম পড়ে গেছে, কিন্তু ছাদে ওঠার পর ঠান্ডা বাতাসে একদম শীত লাগতেছিল। আর এই যে আকাশে আরিশ হচ্ছে প্লেনটা দেখতে পেয়ে আমাকে বললো, মা এটাকে ভিডিও করো। আমি ভাবছিলাম রকেট, বাট তাকিয়ে দেখলাম যে এটা প্লেনের মতো দেখা যাচ্ছে, জানি না এটা প্লেন না রকেট কী হবে। ছাদে উঠেছি তো উঠেছি, এখন নামবো কীভাবে, কারণ যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নামতে গেলে নিচে তাকালেই আমার হচ্ছে বুক ধরফর করে, হাত পা কাঁপে, মনে হয় কি চোখ বন্ধ করে নামি, কিন্তু চোখ বন্ধ করে নামতে গেলে তারপর পড়ে যাবো, আরেক রিস্ক। যাই হোক উঠেছি, এখন আস্তে ধীরে নামতে হবে। তো ছাদ থেকে হচ্ছে নেমে গেলাম। তো নিচে এসে হচ্ছে আমরা বসে একটু কলা খাচ্ছিলাম, তারপর আরিশের বাবা চা বানালো, বসে বসে চা খেলাম। তারপর হচ্ছে আমরা বসে বসে গল্প করতেছিলাম। আর ও হচ্ছে আজকে আমাকে সারা দিনই বলতেছিল, মানে আরিশের বাবা আর কি বলতেছিল যে কোথায় আজকে যাওয়া যায়, কিন্তু আমার আজকে বাইরে বের হতে ইচ্ছে করতেছে না, শরীরটাও ভালো লাগতেছিল না।
তো সেজন্য আজকে আর বাইরে যাই নাই। তো সে বিকেলেও বলতেছিল যে চলো আমরা একটু কোথা থেকে ঘুরে আসি, কিন্তু আমারই ইচ্ছে করতেছিল না। তারপর হচ্ছে বসে বসে ফেসবুক দেখতেছিল, তো হঠাৎ করে ওর টাইমলাইনে আসে যে আজকে স্বপ্নতে হাঁসের আর হচ্ছে চালের রুটির একটা কম্বো প্যাকেজ দিচ্ছে। তো এইটা দেখে হচ্ছে সে বললো যে তাহলে কি হাঁস খাবা, হাঁস নিয়ে আসি। তো আমি বললাম যে আচ্ছা ভালোই তো হয়েছে, এরকম প্যাকেজ হলে একদম সব প্রসেস করা থাকবে। তারপর হচ্ছে আর কি সে চলে গেল স্বপ্নতে, আমাদের বাসার পাশেই হচ্ছে খুলশিতে স্বপ্নর আউটলেট আছে একটা, তো ওখানে গিয়েছে। আর আজকে যে হাঁস খাওয়া হবে বা হাঁস আমি রান্না করব সেটা তো কল্পনার বাহিরেই ছিল, আনফর্চুনেটলি এটা হয়ে গেছে আর কি। তখন যদি সে ফেসবুকে না ঢুকতো হয়তো বা আজকে আমার হাঁস খাওয়া হতো না। তো সে ফেসবুকে ঢুকেই হচ্ছে দেখেছে, তারপর হচ্ছে এখানে খুলশির আউটলেটে কল দিয়েছে, কল দিয়ে ওনারা কনফার্ম করলো যে হ্যাঁ আজকে দিচ্ছে, বাট এখনও ওনাদের হচ্ছে মানে প্রসেস শুরু হয় নাই, একটু পর শুরু হবে, হাঁস টাস কাটাকাটি হবে, প্যাকেজিং হবে। তো আরিশের বাবাই ছিল এখানে ফার্স্ট কাস্টমার, ও গিয়েছে, তারপর হাঁস কেটেছে, একদম ফ্রেশ হাঁস, বেইজিংয়ের যে হাঁসটা আর কি ওইটা তারপর হচ্ছে নিয়ে আসছে। তো তারপর হচ্ছে সন্ধ্যায় আমি বিটরুট কেটে নিলাম, বিটরুট আজকে প্রথমবার ভাজি করব। আর হচ্ছে মাছ নামিয়ে নিয়েছি। আর হাঁস তো আমি জানি যে একটা প্যাকেট আনবে আর কি, মানে একটা প্যাকেজ দুইশো পঁচাশি টাকায় দিচ্ছে। চালের গুঁড়া, তারপর হচ্ছে হাঁসের মাংস পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম চালের গুঁড়া, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ এগুলা। তারপর কি হয়েছে দেখেন, সে একটা হাঁস আনতে গিয়ে মানে এক প্যাকেজের এক প্যাকেট হাঁস আনতে গিয়ে কত কিছু নিয়ে আসছে। তো তারপর এর মধ্যে আমি আবার বার্গার বানিয়েছিলাম সন্ধ্যার নাস্তার জন্য। তো আমরা হচ্ছে প্রথমে বানিয়ে খেলাম, ও আসতে একটু লেট হচ্ছিলো, তো ও আসার পর ওকে বানিয়ে দিলাম। আর এখন সে কী কী নিয়ে আসছে এগুলো একটু বের করতেছে।
এখানে
হচ্ছে নিয়ে আসছে আরিশের জন্য চিপস, তারপর হচ্ছে দুইটা হ্যান্ড ওয়াশের বোতল, একটার সাথে একটা ফ্রি, তারপর হচ্ছে সার্ফ এক্সেল, পেঁয়াজ রসুন। আমার আমার বাসায় পেঁয়াজ রসুন থাকতেই আবার পেঁয়াজ রসুন আনা হয়, কারণ এটা হচ্ছে ওর অভ্যাস, একদম হচ্ছে শেষ করে মানে বলার আগেই সে বলে যে পেঁয়াজ রসুন লাগবে কিনা, যদি বলি যে না তিন চার দিন পর লাগবে, তো এর মধ্যেই সে নিয়ে আসে, বলে যে লাগবেই তো নিয়ে আসি একবারে। তো গিয়েছিল এই যে হাঁস কিনতে, মানে হাঁসের একটা প্যাকেজ আনবে, দুইশো পঁচাশি টাকা প্রাইস, কম্বো প্যাকেজ, সাথে চালের গুঁড়া দিবে, পেঁয়াজ দিবে, কাঁচামরিচ দিবে, এগুলা দিবে আর কি। তো ওইটা আনতে গিয়ে কত কিছু নিয়ে আসছে। তারপর হচ্ছে এখানে কোল্ড ড্রিঙ্কস ছিল, আর এই তো এখন হাঁসের প্যাকেজগুলো বের করতেছে। তো আমি হচ্ছে প্যাকেট খুঁজতেছিলাম যে ওয়ান টাইম প্যাকেটের মধ্যে ওরা সুন্দর করে প্যাকেজিংটা করে দেয়। তো বলতেছিল যে ওরা তাড়াহুড়া করে দিয়েছে, আর আমি ছিলাম ফার্স্ট কাস্টমার, মাত্রই হাঁসটা কেটেছে, পছন্দ মতো পিস সে নিয়ে আসতে পারছে। তো পরে আমাকে ফোন দিয়েছে যে একটা প্যাকেজের মধ্যে সাত আট পিস সলিড মাংস থাকবে, তো তার মধ্যে একটা লেগ পিস পাওয়া গেছে। আর তারপর সে আমাকে বললো তাহলে আমি আরেকটা প্যাকেজ নিয়ে আসি, কি বললো? তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু সাত আট পিস মাংস রান্না করলে দেখা যাবে যে একটু হয়ে গেছে, তাহলে ঠিক আছে তুমি যেহেতু আনতে চাচ্ছ আরেকটা নিয়ে আসো। তো পরে সে দুই প্যাকেট নিয়ে আসছে। তো মোটামুটি ভালো পরিমাণেই মাংস ছিল, আর এই মাংসগুলোর ওয়েট অনেক বেশি, প্রচুর পরিমাণে হচ্ছে মাংস, আর সবগুলোই হচ্ছে সলিড মাংস।
তো হচ্ছে দুইটার সাথে হচ্ছে দুইটা লেগ পিস পাওয়া গেছে। তো এই যে এখানে হচ্ছে এগুলা ছিল আর কি মাংস, এখানে পাঁচশো গ্রাম, আর ওজনে কিন্তু অনেক বেশি। দুইটা মাংস একসাথে করে যখন আমি বোলটা তুলতে গেছি, আমি আর তুলতে পারতেছি না এক হাতে, এত বেশি ওয়েট ছিল। তো যাক আলহামদুলিল্লাহ, আমাদের রিজিকে আজকে ছিল হাঁসের মাংস, যেটা আমরা নিজেরাও জানতাম না, হঠাৎ করেই সামনে আসছে, তারপর সে চলে গেল আর নিয়ে চলে আসলো। সাথে এই যে একটাতে ছিল বড় একটা পেঁয়াজ, আর একটাতে ছিল মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ, তিন চারটা কাঁচামরিচ, আর হচ্ছে চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা হচ্ছে চালের রুটি দিয়ে হাঁসের মাংস খাওয়ার জন্য। কিন্তু এখন হচ্ছে আমার এই হাঁসের মাংসগুলাকে জ্বালাতে পোড়াতে হবে, মানে চুলার মধ্যে একটু জ্বালিয়ে নিতে হবে স্কিনগুলো। আর এত মোটা মোটা ভারী ভারী স্কিন ছিল, মানে অনেক বেশি চর্বির পরিমাণটা আর কি, স্কিনটা অনেক বেশি তেল তেল টাইপের। তো এগুলাকে আমি হচ্ছে একটা একটা পিস করে এখন চুলার মধ্যে স্কিনটা পুড়িয়ে নিব। তারপর হচ্ছে এগুলাকে আবার বাছতে হবে। আমরা দুইজন মিলে হচ্ছে বেছে নিয়েছি, কারণ আজ ওনারা তো প্রসেস করেই দিয়েছে, তারপরও অনেক পশম ছিল ভেতরে ভেতরে। তো এগুলো হচ্ছে স্কিনটা পুড়িয়ে নেওয়ার পর একটা একটা করে তুলতে হয়েছে, এখানে অনেকটা সময় গিয়েছে। তো আজকে আর চালের রুটি বানানো সম্ভব না, এই মাংস রান্না করতে করতে রাত সাড়ে দশটা বেজে গেছে। তো তারপর হচ্ছে আর ইচ্ছে করতেছিল না যে চালের রুটি বানাবো। আর এদিকে আমি মাছও নামিয়ে রেখেছিলাম, কারণ আমি তো জানি মাংস আসবে এতটুকু, তো মাছও রান্না করব। তো পরে হচ্ছে মাছ আমি উঠিয়ে রেখেছি, কারণ মাংস রান্না করলে আর মাছ কেউ খাবে না, শুধু বিটরুট ভাজি করব আর এই হাঁসের মাংসটা রান্না করব। তো এই যে একটা একটা করে আমি মাংস পুড়িয়ে নিচ্ছিলাম, মাংস না সরি স্কিনটা পুড়িয়ে নিচ্ছিলাম আর কি। হাঁসের চামড়া সহ থাকে, আর হাঁসের চামড়াটা কিন্তু খেতে ভাল লাগে। আর এই বেইজিং হাঁস আমাদের এই ফার্স্ট টাইম খাওয়া হচ্ছে। যাক, যারা হচ্ছে হাঁস প্রসেস করতে পারে না আমার মতো, বেছে কেটে কুটে সুন্দরভাবে প্রসেস করতে পারে না, তাদের জন্য স্বপ্ন নিয়ে এলো খুব সহজেই হাঁসের মাংস খাওয়ার সহজ সমাধান। তারপরেও কিন্তু খাওয়ার উপযোগী করে তুলতে এতটা সহজ না। এই যে দেখেন কি বড় বড় পশম ভেতরের দিকে, এগুলো একটা একটা করে বাছতে হবে। এই যে আমার জামাই অলরেডি বাছা শুরু করে দিছে। তারপর দ্বিতীয়বারের মতো এগুলাকে আমরা দুজন বসে আবারও বেছে নিব, কারণ একটা পশমও রাখা যাবে না। মোটামুটি ভালোই পশম ছিল, আর দেশি হাঁসের মতো এত বেশি মানে হাড্ডি হাড্ডি ছিল না, এটা যেহেতু বেজিং হাঁস একটু বেশি মাংসালো ছিল হাঁসটা। আর লেগ পিসটা বিশাল বড় ছিল, ক্যামেরাতে ছোটই দেখা যায়। তারপর হচ্ছে সব কিছু বেছে টেছে তারপর সুন্দরভাবে আমি মাংসটা ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিলাম, আস্ত গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর দিয়েছি লবঙ্গ, গোলমরিচ, আস্ত গোলমরিচ। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়া জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর দিব এখানে মাংসের মশলা।
তারপর এখানে আমি একটু বাদাম বাটা দিব। হাঁসের মাংসে যদিও আমার বাদাম বাটা এর আগে দেওয়া হয়নি, তবে আজকে একটু দিব অল্প পরিমাণে। আর হচ্ছে অল্প পরিমাণে তেল দিব। আমি এটাতে খুব বেশি পরিমাণে তেল দিব না, কারণ যে ভারী ভারী চামড়াটা ছিল ওই চামড়া থেকে অনেক পরিমাণে তেল উঠবে। মানে যেটা আমি পুড়িয়েছি এটা অনেক ভারী ছিল। আর আমি লাস্টে আবার একটু বাগারও দিব, যেহেতু হাতে মাখিয়ে রান্না করতেছি। এই যে আমি কিন্তু এতটুকু পরিমাণই তেল দিলাম, আর এখন একটু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। তারপর দেখবেন যে এতটুকু তেল দেওয়ার পরেও হাঁসের মাংস থেকে রান্নার পর কি পরিমাণে তেল উঠেছে। আমার সব মশলা দেওয়া শেষ, এখন চলে আসলো মাখানোর মাস্টার, মানে আমার হাজব্যান্ড খুব সুন্দরভাবে হচ্ছে মাংস ম্যারিনেট করতে পারে, মানে মাখাতে পারে। ওর মাখানোটা এত সুন্দর হয়, মাখাতে মাখাতেই মনে হয় যে মাংস রান্না হয়ে যাচ্ছে, খুব সুন্দর করে মাখায়। তো এই কাজটা আমি ওকে দিয়েই করাই, আর সেও খুব মজা নিয়ে করে। আমাদের বাসায় যখন হাঁস রান্না করেছিলাম সে মাখিয়েছিল, আবার আমরা যখন কুরবানির ঈদের মাংসটা বেশি পরিমাণে রান্না করি ঈদের দিন, ওই মাংসটাও আমার হাজব্যান্ড মাখিয়ে দেয়। আর মাখার উপরেই কিন্তু টেস্ট কিছুটা নির্ভর করে, যত সুন্দরভাবে মাখানো হবে ততই মজা হবে, মশলা তত ভালোভাবে মাংসের সাথে হচ্ছে মিশবে। তারপরেই তো আমি বসিয়ে দিলাম অল্প একটু হাত ধোয়া পানি দিয়ে। এখন মাংস থেকে যে পরিমাণে পানিটা উঠবে ওই পানিটার মধ্যেই কষানো হতে হতেই হাঁসের মাংস সেদ্ধ হয়ে গেছে। আমি কিছু বুঝলাম না, আমি ভাবছি যে এটা সেদ্ধ হতে অনেক টাইম লাগবে। একবার ভাবছিলাম যে প্রেশার কুকারে দেবো কিনা, পরে আবার ভাবলাম যে না, প্রেশার কুকারে দিলে আবার গলে টলে যেতে পারে, বলা যায় না। আর যেহেতু এই হাঁসটা আমরা আগে খাই নাই, এটা কেমন হবে বুঝতেও পারতেছি না। পরে দেখলাম যে কষানোর মধ্যেই আমার হাঁস মোটামুটি রান্না হয়ে গেছে। এক্সট্রা জাস্ট অল্প পরিমাণে একটু পানি দেওয়া লাগছে এখানে, জাস্ট একটু গ্রেভিটা ঠিকঠাকভাবে করার জন্য আর কি। আর এদিকে আমি হচ্ছে বিটরুট ভাজি করতেছিলাম। একটু মজা লাগে নাই সত্যি কথা, কারণ এটা মিষ্টি মিষ্টি একটা সবজি, ভাজি করার পর আমাদের কারোর কাছেই ভাল লাগে নাই। যতটুকুই খেয়েছি খুবই জোর করে কষ্ট করে খেয়েছি, কারণ কষ্ট করে হচ্ছে এটা ভাজিটা করছি, জিনিসটা নষ্ট করতে খারাপ লাগতেছিল। বাট টেস্ট না, এটা মনে হয় সালাদ খেলেই ভাল লাগবে। ভাজি টাজি মানে অনেকেই দেখলাম যে করে, রেসিপি দেখেই করেছি, আবার অনেকে আপুরে আমাকে বলেছিলেন কমেন্টে, বাট আমাদের কাছে ভাল লাগে নাই। আর এই যে ফাইনালি হাঁসের মাংস রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার আসছে, আর এত বেশি মজা হয়েছে তরকারিটা। মাংসটা দেশি হাঁসের মতো না হলেও তরকারির টেস্টটা অনেক বেশি মজার ছিল। একটু মানে এটা সফট টাইপের একটা মাংস আর কি, দেশি হাঁস যেমন অনেক বেশি হার্ড হয়, এটা এরকম না। আর হাড়গুলা হচ্ছে একটু কুরকুরে টাইপের, ভাল লাগছে ওভারঅল, খুবই মজা ছিল। আর আমি খুব সুন্দর করে রান্নাটা করেছি। লাস্টে এই তো বাগার দিয়ে দিলাম। এই তো মজাদার হাঁস তরকারি রেডি। নেক্সট ডে আমি হচ্ছে চালের রুটি বানাবো, তারপর হচ্ছে এটা দিয়ে খাবো। আজকে তো আর পারলাম না।
এখন হচ্ছে রাতের বেলা আমরা ভাত দিয়েই খাবো। এখন হচ্ছে পরদিন সকালবেলা। তো সকালবেলা উঠে আমি তাড়াহুড়া করে পরোটা বানিয়ে নিয়েছি। সকালবেলা আমার বোন আজকে চলে যাবে, তো আরিশের বাবা অফিসে যাওয়ার পথেই ওকে হচ্ছে বাসে উঠিয়ে দিয়ে তারপর সে অফিসে যাবে, তো সেজন্য ওর সাথেই বের হয়ে যাবে। আমি ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে নাস্তায় পরোটা বানিয়ে নিয়েছি। এখন আমার চালের রুটি বানানোর সময় নাই, আমি নিজেও দেরিতে ঘুম থেকে উঠেছি। তারপর ওদেরকে নাস্তা দিলাম, নাস্তা খেয়ে এখন ওরা চলে যাচ্ছে। তো আমার বোন হচ্ছে বেশি দিন থাকার আর সময় পেল না, ওর কলেজের প্রোগ্রাম, তারপর পিঠা উৎসব, তারপর হচ্ছে ওর থার্ড ইয়ারের ক্লাসের রুটিনও দিয়ে দিয়েছে, তাই সে চলে যাচ্ছে। তো ওর ভাইয়া হচ্ছে ওকে বাসে উঠিয়ে দিয়ে আসবে। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সে বাড়িতে গিয়ে পৌঁছিয়েছে। দুপুর একটায় সে বাড়িতে পৌঁছাই গেছে, দশটায় বাস ছেড়েছিল ওর। তারপর আমি ভাবছিলাম যে আরিশ ঘুম থেকে উঠে অনেক কান্নাকাটি করবে, বাট ওরকম কিছু হয় নাই। উঠেই বলতেছে যে পান্না খালামণি ওকে নাকি বুঝাই গেছে আগের রাতে কান্নাকাটি না করার জন্য। পান্না খালামণি হোস্টেলে গিয়েছে, মানে কলেজে গিয়েছে, ও বলতেছিল আর কি যে হোস্টেলে গিয়েছে আবার আসবে। তারপর এদিকে আমি হচ্ছে ফ্রিজটা একটু পরিষ্কার করলাম, সবজি টবজি সব কিছু বের করে আবারও সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। আর আজকে আমি কী রান্না করব সেটাই আগে থেকে জানতাম না, তো খালাকে দিয়ে সেজন্য আর কাটাকাটি করাই নাই।
আর।
তো এখানে আমি ডাটা নামিয়ে নিয়েছি, ডাটাটাকে হচ্ছে আমি মাছ দিয়ে রান্না করব আর শাকটা ভাজি করব পরদিনের জন্য আর কি। তো এই যে দুপুরে বসে বসে কাটতেছিলাম। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।